যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী। বন্ধুরা, আজকে মূলত এই মুহূর্তে আমি একটু বিশেষ লাইভে চলে আসলাম। এটা মূলত ডকুমেন্টারি লাইভের ব্যাপারে মতামত নেবার জন্য লাইভ। তার মানে যারা আমাদের বিশ্ব ইজতেমার আখলাক টিভির ডকুমেন্টারি লাইভগুলো দেখছেন তাদের অনেক মতামত থাকে, কমেন্ট সেকশনে অনেকে অনেক মতামত দিচ্ছেন, সেগুলো আমরা নিচ্ছি। বাকি নতুন করে কোনো মতামত থাকলে সেটা দেওয়ার জন্য আমরা এই লাইভের আয়োজন করলাম। বিষয়টা হলো মূলত আমি গতকাল রাতে ইজতেমা ময়দান থেকে ব্যাক করেছি ঢাকায়। আমাদের কাজের জন্য কিছু ইনস্ট্রুমেন্টের প্রয়োজন, আরও কিছু জরুরতের কারণে আমাকে ঢাকায় ব্যাক করতে হয়েছে। তো এখন আবার মাঠে ঢুকতেছি, তো ঢুকতেছি মানে মাঠের পথে। এই মুহূর্তে সম্ভবত বিশ্ব রোড পাড়িয়ে চলে এসেছি, সামনে বিশ্ব রোড পেরিয়ে চলে এসেছি, তো সামনে এয়ারপোর্ট। এনিওয়ে, যাই হোক, তো আপনারা বিশেষ করে যারা প্রবাসী আছেন তারা মূলত দেখে আনন্দ পাবেন আশা করি, আবেগ আপ্লুত হবেন। কারণ প্রবাসের যারা থাকেন, প্রবাসের সকলের কিন্তু মন পড়ে থাকে আসলে দেশে। সেই হিসেবে আমরাও প্রবাসে থাকতে দেখেছি এই বিষয়গুলো মানুষ খুব ফিল করে, বা প্রবাসী প্রবাসীদের সাথে আমাদের যে কথাবার্তা হয় তাতে আমরা এটা বুঝি, মানে দেশের কোনো একটা লাইফ, কোনো একটা ব্যাপার জানতে তাদের খুব আগ্রহ। তো এই ক্ষেত্রে যেহেতু আমি এখন রাস্তায় আছি, এই মুহূর্তে খুব জরুরি কোনো কাজ নেই, যদিও মেনটেন্যান্সের কিছু কাজ আছে, সেটা আমি কিছু সেরেছি, আরও কিছু বাকি আছে, ওটা আমরা করব। তো কিছু মত বিনিময় লাইভ, অর্থাৎ আমরা ইজতেমার ময়দান থেকে যে ডকুমেন্টারি লাইভগুলো করতেছি, লম্বা লম্বা লাইভ করতেছি, বিশেষ জনদের সাক্ষাৎকার নিতেছি, বিশেষ করে বিদেশি মেহমানদের সাক্ষাৎকার নিতেছি, দেশি মেহমানদের সাক্ষাৎকার নিতেছি। এর দ্বারা আসলে আমরা যেটা চাচ্ছি সেটা হলো মাঠ পর্যায়ের ডিটেলস খবরটা চলে আসুক। তথ্য প্রযুক্তির এই যুগে আমরা কেউ ধোঁয়াশার মধ্যে না থাকি। আমাদের ভেতরে অনেক মানুষ এমন আছেন, আমরা কোনো দলের নাম যদি না নেই, কোনো ব্যক্তির নাম না নেই, তাহলে অনেক বড় বড় ব্যক্তিরা পর্যন্ত আছেন যারা নিজের স্বার্থের কারণে বহু মানুষকে বিপদগামী বানাচ্ছে, বিপদগামী শুধু বানাচ্ছে না, বানিয়ে ফেলেছে, এবং অনেক অনেককে আলেম বিদ্বেষী বানাচ্ছে। তো এই যে মানুষগুলোকে বিপদগামী বানাচ্ছে তাদেরকে তো ফেরাতে হবে, চেষ্টা করতে হবে। এই জন্য আমরা আসলে আসল খবরটা কি, কে কিভাবে চিন্তা করেন, কে কিভাবে দেখেন, কে কিভাবে বোঝেন, ওই বিষয়গুলো মূলত আমরা তুলে ধরতে চাই। এজন্য আমরা এই ইজতেমার ময়দান থেকে বিশেষ ডকুমেন্টারি লাইভগুলো করছি। ডকুমেন্টারি লাইভ বলার উদ্দেশ্য হলো এই জিনিসগুলো ডকুমেন্ট হয়ে থাকবে, কারণ আমরা দেখেছি প্রথম পর্বের ইজতেমায় আলমী শুরার সাধারণত সবসময় বেশি মানুষ হয়ে থাকে এবং শেষ দিকে গিয়ে সাদপন্থী ভাইদের মানুষ কম হয়, কিন্তু সেখানে মিডিয়া এবং ওনাদের লোকেরা বিভিন্ন রকমের মানুষকে মিসগাইড করে, মিথ্যা খবর দেয়, অর্থাৎ আলমী শুরার ইজতেমার ছবি দিয়ে ওনাদের ইজতেমার কথা বলে। এগুলি প্রতারণা। এই প্রতারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ওনারা কাজ করবেন, ওনাদের ওয়েতে কাজ করবেন, কিন্তু মিথ্যা কেন, প্রতারণা কেন? যা আছে তাই। যদি যদি জাতি ওনাদেরকে গ্রহণ করে ওনারা করবেন, যদি জাতি গ্রহণ না করে করবেন না, অথবা যেভাবে করবেন, জাতি যে যেভাবে গ্রহণ করবেন সেভাবে ওনারা কাজ করবেন।
এই জন্যই মূলত আমরা সত্য তুলে ধরার জন্য এই কাজগুলো করছি। এবং আপনারা জানেন যে বড় বড় মিডিয়াগুলো, জাতীয় মিডিয়াগুলো, তাদের আসলে হয় কি, অনেক সময়ের ব্যস্ততার কারণে তারা অনেক লম্বা সময় ধরে লাইভ দিতে পারে না, পারবে না, এটা সম্ভব না। যদিও তারা কিছু লাইভ দেয়, সেটা হলো ইজতেমার বয়ানের লাইভ বা বিষয় ইয়া বিভিন্ন ব্যাপারে, আর ওনাদের কিছু ক্রাইটেরিয়া থাকে, কিছু নিয়ম বা রুলস থাকে, যে কারণে ওনারা চাইলেই একটু চাইলেই ওনারা সবটা করতে পারে না। একটু ছোট সাউন্ড লাইভ আছে। তো এই জন্য আমরা মূলত এমন কিছু কথা রিস্ক নিয়ে বলে যাচ্ছি যে কথাগুলো জাতির সামনে আসা প্রয়োজন, জাতি যাতে ধোঁয়াশার মধ্যে না থাকে, জাতি যাতে প্রতারণার শিকার না হয়। ওনাদেরটাও পরিষ্কার হোক, আলমী শুরাটাও পরিষ্কার হোক, কারা হক কারা বাতিল, কারা কোন ওয়েতে কি করতেছে, কাদের সাথে কত মানুষ আছে, কাদের সাথে কত মানুষ হয়, এগুলো লাইভে যদি থাকে তাহলে আর মানে ভুল প্রচার করার কোনো সুযোগ নাই। তো এই জন্য আমরা আমাদের সকল ভাইদেরকে বলবো অন্তত এই লাইভটাকে আপনারা শেয়ার করে দেন, এবং আমরা কিছু কমেন্ট সেকশনে যাব, আপনারা কমেন্ট করলে আমরা কমেন্টগুলো পড়বো এবং মত বিনিময় করব। বিশেষ করে অনেকগুলো খেয়াল আসছে যে লাইভে বিদেশি মেহমানদেরকে ওনাদের খেয়ালের ব্যাপারে, ওনাদের মতের ব্যাপারে, ওনাদের নজরিয়া, ওনারা কোন দৃষ্টিকোণ থেকে কাজ করেন, ওনারা কতটুকু হক কতটুকু বাতিল, এই সমস্ত ব্যাপারে প্রশ্ন করার ব্যাপার চলে আসছে। তো এই জন্য আলহামদুলিল্লাহ আমরা আমাদের ওয়েতে যতটুকু সম্ভব করি, করতেছি, করবো ইনশাল্লাহ। আর আখলাক টিভি মাঠ পর্যায়ে কাজ করে, আখলাক টিভি একটা উদাহরণ সৃষ্টি করতে চায় যেন আখলাক টিভির মতো এরকম আরও ডজন ডজন শত শত মিডিয়া তৈরি হয়। তাহলে হবে কি, মানুষের সামনে সকল তথ্যগুলো ওপেন হয়ে যাবে, আর কোনো কিছু গোপন থাকবে না। কারণ আমরা ধোঁয়াশার মধ্যে থাকি। কেন আমরা ধোঁয়াশার মধ্যে থাকবো? আমরা ইবাদত করতে গেছি, তো আমরা ইবাদত করব। আমি তাবলিগের যদি আলমী শুরার সাথে থাকি, আমি ইবাদতের সাথে আছি। যদি আমি সাদপন্থী হই, আমি ইবাদতের সাথে আছি। কিন্তু আমি সাদপন্থী হয়ে আমি হক দাবি করব, তাহলে তো সাদপন্থীদের হক হইতে হয়। যদি ওনারা হক না হয় তাহলে আমি কেন প্রতারণার শিকার হব? এটা হলো মানে আমার দৃষ্টিকোণ, এবং একজন সাধারণ মানুষ এটাই বলবে, কমন সেন্সের তাকাজা এটাই, শরীয়তের তাকাজা এটাই। আপনি বাতিল হলে বাতিল, আপনি হক হলে হক, সেটা কোরআন হাদিস মোতাবেক হতে হবে। এই জন্য আমরা যে লাইভগুলো করছি এটার ব্যাপারে আপনারা মতামত দিবেন। এই মুহূর্তে বিশেষ কয়েকটা কারণ। এক নম্বর কারণ হলো মূলত বিদেশি ভাইয়েরা যারা প্রবাসে আছেন তারা এ ধরনের ঢাকার রাস্তার লাইভগুলো খুব একটু কমই দেখেন, যে কারণে ওনারা এই লাইভটা দেখলে ওনাদের কাছে একটু ভালো লাগবে, দেশের কথা মনে পড়বে এবং দেশ সম্পর্কে ভাবেন, ওনারা অনেক চিন্তা করেন, আমাদের সাথে অনেক কানেক্টিভিটি হয়। যে যে লাইনে আছেন, আমরা ধর্মীয় লাইনে আছি, ধর্মীয় লাইনের কথাবার্তাগুলো আমাদের সাথে হয়। এনিওয়ে, তো এইভাবে করে আলহামদুলিল্লাহ কিছু মত বিনিময় করা, ঢাকাকে দেখানো, বাংলাদেশকে দেখানো প্রবাসী ভাইদেরকে, আর কিছু খেয়াল যদি চলে আসে এই জন্য আমরা জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে থার্ড টার্মিনাল, আমরা থার্ড টার্মিনাল ক্রস করতেছি, যেটা নতুনই বানানো হয়েছে, আপনারা দেখছেন।
এখান থেকে আসলে আমি তো যদিও দোতলা বাসের মধ্যে আছি, এখান থেকে খুব বেশি ক্লিয়ার হয়তো দেখা যাবে না, ওই পাশে গেলে কিছুটা দেখা যাবে। যাই হোক, এটা দেখানো খুব মূল মাকসাদ না, এটা আপনারাও দেখেন, জানেন। এখন তো ইউটিউবের কল্যাণে, ফেসবুকের কল্যাণে, সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবাই সবকিছু দেখতে পায়, এই আর কি। যাই হোক, <coughs> সরি। তো আপনারা মত বিনিময় করবেন, আমাদের টিমে যারা আছেন তারা ইনশাল্লাহ কমেন্ট সেকশন থেকে আপনারা যা কমেন্ট করবেন সেটা তারা দেখবেন এবং আমরা যুক্ত করে নিব। আপনাদের কথাগুলি নেবার মতো কমেন্ট হলে আমরা সেটা অবশ্যই যুক্ত করে নেব ইনশাআল্লাহ। বেশ কিছুক্ষণ সময় যাবত আমি লাইভে ছিলাম, এখনও লাইভে আছি আলহামদুলিল্লাহ। আমরা থার্ড টার্মিনাল ক্রস করে আমরা সামনে যাচ্ছি। তো আমার মনে হয় আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি, কারণ এয়ারপোর্টের পরে তো আবদুল্লাপুর, এরপরে টঙ্গী। তো খুব বেশি সময় লাইভে থাকবো না, শুধু মতামত নেবার জন্য আপনাদের সাথে আসা। আর আপনারা জানেন যে সাদপন্থী ভাইয়েরা আমাদের পেজকে উপর ঝুপুরি রিপোর্ট করে পেজকে ডাউন করে রেখেছে। এখন পোস্ট দিলে খুব একটা লড়ে চড়ে না, এবং বিশেষ করে ধর্মীয় পোস্টগুলো মোটেই রিচ পায় না। তার মানে তারা যেহেতু ওইভাবে করে মিথ্যা প্রতারণা করে, মিথ্যা দাজ্জালিপানা করে তারা এই কাজগুলো করেছে। তারা ফেসবুকে রিপোর্ট দিয়েছে আমরা নাকি মিথ্যা ছড়াই, আমরা নাকি সন্ত্রাসী ছড়াই, আমরা নাকি মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগাই, এই সমস্ত কথা বলে তারা রিপোর্ট করছে। যে কারণে ফেসবুক আমাকে এই ধর্মীয় কথাগুলো বলতে দেয় না। আর এটা জানেন বড় বড় মানুষেরাই, যেমন আজহারি, মিজানুর রহমান আজহারি, মৌলানা মিজানুর রহমান আজহারির মতো মানুষ যদি ফেসবুকের ফেসবুকের রেস্ট্রিকশনে পড়ে বা সিগন্যালে পড়ে, মানে ওনাকে নাকি লাস্ট সিগন্যাল দেওয়া হয়েছে এনিওয়ে, তো আমরা আর কোন জায়গার কে, মানে ফেসবুকের জগতে মিজানুর রহমান আজহারি তো এক ইয়ে সৃষ্টি করেছে, আপনার কি বলে উদাহরণ সৃষ্টি করেছিল যে সম্ভবত ঘন্টাখানেকের মধ্যে মনে হয় পাঁচ লাখ না কত ফলোয়ার এই টাইপের একটা কিছু হয়ে গিয়েছিল। তো এইটা আসলে বিস্ময়ের একটা ব্যাপার। নেটওয়ার্ক ইস্যুর কারণে আমরা আপনাদের সকল পরামর্শগুলো, যৌক্তিক সকল পরামর্শগুলো যা নেওয়া নেওয়া যায় আমরা নেব ইনশাল্লাহ। এবং আপনারা আমাদের সব কিছু ফলো করতে, মানে সব কিছু জানতে চাইলে আমাদেরকে ইউটিউবে ফলো করতে হবে, প্লাস ফেসবুকেও। ফেসবুকে কিছু পোস্ট থাকবে, বাকি ভিডিওগুলো লাইভ এবং রেকর্ডেড ভিডিও এগুলি মূলত সাধারণত ইউটিউবে থাকবে, কারণ ফেসবুকে আমরা যে কোনো মুহূর্তে ফেসবুকের পেজ গায়েব হয়ে যেতে পারে, আমরা এই কন্ডিশনে আছি। তো প্রবাসী ভাইদের কাছে বিশেষভাবে আবেদন থাকবে, আপনারা বিষয়টাকে বোঝার চেষ্টা করবেন, বিশেষ করে ইজতেমা এবং তাবলিগ, তাবলিগের দুইটা পক্ষ, সাদপন্থী এবং ওলামাপন্থী বা সুরাপন্থী, এই যে বিষয়গুলো আছে বিষয়গুলোকে ডিপলি বোঝার দরকার, কারণ এটা ইমান আমলের ব্যাপার, এটা কোনো চারটিখানি ব্যাপার নয় এবং এটা কোনো দলবলের ব্যাপার না, এটা কোনো জমিদারি, পদ পদবি, বংশমর্যাদা, ধনবল জনবল এগুলো না, এগুলো হলো ইমান আমলের ব্যাপার। এজন্য এখানে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই এবং এখানে কোনো আপোষ করার সুযোগ নাই। যা হবে শরীয়তের ফায়সালাই হবে, কোরআন হাদিসের ফায়সালাই হবে। এবং আমাদের মুরব্বীরা আলহামদুলিল্লাহ সচেতন, ওনারা যারাই রুজু করতেছেন তাদের সকলকে গ্রহণ করা হচ্ছে, কিন্তু অফিসিয়ালি ওনারা প্ল্যাটফর্মগতভাবে তো ওইভাবে রুজু করেননি। ওইভাবে রুজু করলে আর কোনো দ্বন্দ্ব অন্তত বাংলাদেশে থাকবে না, এটা আখলাক টিভি বলতে পারে।
আর ওনারা ইজতেমা করতে পারবেন কি পারবেন না, এরকম অনেকগুলো কথা অনেকের আছে। আমাদের স্পষ্ট কথা, আখলাক টিভি যা জানে যা বোঝে তা যতটা বলা সম্ভব হয় সবটাই বলার চেষ্টা করে। আমি বলি না যে আখলাক টিভি সবটা করে পুঙ্খানুপুঙ্খ সবই বলতেছে আপনাকে, না, অনেক বিষয় থাকে, আইনি ব্যাপার স্যাপার থাকে। যেমন টঙ্গী ইজতেমা নিয়ে মামলা হয়েছে, এখন মামলার ব্যাপারে তো আপনাকে কথা বলতে হলে অবশ্যই সেটার একটা বিধিনিষেধ আছে। আপনি ইচ্ছা করলে সবটা বলতে পারবেন না, পাবলিক প্লেসে সবটা বলতে পারবেন না। ঠিক এই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার থাকে, খুসুসি কিছু মশওয়ারা থাকে, ওই সমস্ত ব্যাপারগুলো আপনার মিডিয়াতে আনা যায় না, একটা ব্যাপার। এরকম অনেক ব্যাপার থাকে, অনেক ব্যাপার থাকে, সব কিছু ফলো করে। যেমন আখলাক টিভি আপনাকে মেসেজ দিতে গেলে, খবর দিতে গেলে অবশ্যই আপনাকে আইনকে ফলো করবে, শরীয়তকে ফলো করবে, ব্যক্তির সম্মানকে ফলো করবে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, একটা জিনিস খেয়াল করবেন যে আখলাক টিভি কিন্তু কখনো ব্যক্তি সম্মানে আঘাত করে কথা বলে না। হ্যাঁ, যদি কারোর কোনো অভিযোগ থাকে, সেটা যদি দাওয়াতি কাজের জন্য সমস্যা হয় তখনকার ব্যাপার ভিন্ন, যেমন কারোর অর্থ কেলেঙ্কারির ব্যাপার অথবা অন্যান্য ব্যাপার, এরকম ব্যাপার থাকতে। নর্মালি আখলাক টিভি কারো অর্থ কেলেঙ্কারি বা কারো সম্মানের ব্যাপার বা কারো পদমর্যাদার ব্যাপার, কারো শিক্ষাগত যোগ্যতার ব্যাপার, এই সমস্ত বিষয় নিয়ে কখনোই আখলাক টিভি কথা বলেন না। কারণ কি জানেন? এগুলো তো আখলাক টিভির কাজ না। আখলাক টিভি কি মানে দুদুর্ধ আখলাক টিভি ফেরেশতা? নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আখলাক আখলাক টিভির কি অপরাধ নাই? মানে আমরা যারা পরিচালনায় আছি, আমি পরিচালনায় আছি, মেনটেন্যান্সে যারা আছেন বা এখানে খেদমতের সাথে যারা আছেন, যে কোনোভাবেই জড়িত আছেন না কেন, আমরা সবাই ভুলে ভরা। কিন্তু মানুষের সামনে আসতে হবে অরিজিনালটা, মানুষের সামনে আসতে হবে সাধ্যের মধ্যে সবচেয়ে ভালোটা। আমরা ওই খেয়াল করেই চলি। অতএব ব্যক্তিগত কোনো দোষ ত্রুটি এটা আমরা কখনোই মিডিয়াতে আনতে চাই না। বাকি আমরা যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে শুদ্ধ দিন প্রচারের জন্য, সহি দাওয়াতি কাজের জন্য আমাদের এই প্রচারণা, আমাদের এই পথ চলা, আমাদের এই চেষ্টা প্রচেষ্টার জন্য আপনাদেরকে আমরা সাথে চাই। কারণ সোশ্যাল মিডিয়ার ভাষাটাই এমন, যত বেশি কানেক্টিভিটি, যত বেশি সাপোর্ট, তত বেশি রিচ পায়, তত বেশি কথাগুলো জাতির সামনে পৌঁছে দেওয়া হয়। অ্যালগোরিদমগুলো এরকমই, ইউটিউব ফেসবুকের অ্যালগোরিদমগুলো এরকমই। আপনি যত বেশি সাপোর্ট পাবেন তারাও আপনাকে তত সাপোর্ট দিবে। তার মানে তেলো মাথায় তেল দেওয়া, এরকম একটা অবস্থা। এনিওয়ে, তো আমি সকলকে দিল নিংড়ানো কথা থেকে বলতে চাই, ভাই, টঙ্গীর মাঠ এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের জন্য একটা রহমতের ব্যাপার। তো এই মাঠকে নিয়ে আর যাতে কোনো রাজনীতি না হয়, কোনো দলাদলি, ফালাফালি, পারাপারি, মারামারি না হয়, সেজন্য আমরা চেষ্টা করব। আখলাক টিভি চেষ্টা বিগত কয়েক মাস যাবৎ করছে, এখনও করছে, ভবিষ্যতে করবে ইনশাল্লাহ। সাদপন্থী ভাইয়ের আখলাক টিভিকে যতই ভুল বুঝুক, তাতে আখলাক টিভির দুঃখ করা ছাড়া, মানে কষ্ট পাওয়া ছাড়া আর কিছু করার নাই। কারণ কাজ তো থামিয়ে দেওয়া যাবে না। ওনরা কষ্ট পাইলে, ওনরা সমালোচনা করলে, ওনরা রিপোর্ট মালিকই থেমে যাওয়া যাবে না। আখলাক টিভির মূল পেজ যদি বিলুপ্ত হয়ে যায়, আবার নতুন পেজ করতে হবে। মূল পেজ মানে একটাই, আখলাক টিভির পেজ মূলত একটাই। তো পেজ যদি বিলুপ্ত হয়ে যায়, আবার পেজ করে আবার নামা হবে। যদি মানুষ সাড়া দেয় কাজ হবে, মানুষ সাড়া দেবে না কাজ হবে না। আমরা একদম স্পষ্টবাদী। আমাদের মধ্যে কোনো ঘোর প্যাচ রাখা, কোনো ঝামেলা রাখা, কোনো রকমের মানুষকে মিসগাইড করা বা কোনো রকম মানুষকে প্রতারণার আশ্রয় নেওয়া, নো, মানে এটা কোনো সুযোগই নাই। এজন্য আমরা বলবো ভাই, আমরা কাজ করে যাচ্ছি, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, এই আশাটা আমরা করি। তো ইউটিউবে, ফেসবুকে আপনারা আমাদেরকে ফলো করবেন, বিশেষ করে ভিডিওর জন্য, লাইভের জন্য, ডকুমেন্টারির জন্য আপনারা ইউটিউবকে ফলো করবেন। কারণ একটা কথা না বললেই নয়, আমাদের আলহামদুলিল্লাহ এবার তিন চার দিন আগে থেকেই, চার দিন আগে থেকেই মানুষ আসা শুরু করেছে। মোটামুটি একদিন আগে তো মাঠ কানায় কানায় ভরপুর ভর্তি। তো আলহামদুলিল্লাহ আজকে দ্বিতীয় দিন, অর্থাৎ প্রথম পর্বটা, প্রথম পর্ব বলতে প্রথম ধাপ, আলমী শুরার ইজতেমায় দুই ধাপে হচ্ছে। প্রথম ধাপে বিয়াল্লিশ জেলা, পরের ধাপে বাইশ জেলা, এই টাইপের। তো প্রথম ধাপের গতকালকে শুরু হয়ে গিয়েছে। মূলত গত পরশুদিন সন্ধ্যায় আল্লামা ইব্রাহিম দাওলা হাফিজাহুল্লাহ হজরতে বয়ানের মাধ্যমে শুরু হয়েছে, আম বয়ানের মাধ্যমে শুরু হয়েছে। এবং এই আটান্নতম ইজতেমা, আটান্নতম বিশ্ব ইজতেমার আলমী শুরার যে অংশটা, এটার দুই ধাপে, দুই ধাপের প্রথমটা, দুই ধাপে প্রথমটা প্রথম একটু আস্তে কথা বলো ভাই, আমরা লাইভে আছি, বুঝায় বলো, বুঝায় বলো। তো আমরা এই যে তিন দিনের ইজতেমা, ছয় দিনের ইজতেমার প্রথম পার্টে তিন দিন, সেই তিন দিন গতকাল, আজ এবং আগামীকাল। আগামীকাল সকালে মোনাজাত হবে। এখানে একটা ঘোষণা বলতে হয় আমাদেরকে, বারবার বলতে হবে এই ঘোষণাটা, এজন্য প্রথমে শুরু করি এখনই। সেটা হলো, অনেকেই জানেন এরকম যে দুই ধাপে ইজতেমা হওয়ার দরুন প্রথম ধাপটা আগামীকাল সকালে শেষ হচ্ছে, অর্থাৎ প্রথম ধাপের আজকে দ্বিতীয় দিন, গতকালকে শুরু হলো, তো আজকে দ্বিতীয় দিন, আগামীকালকে সকালে মোনাজাত হবে। অনেকেই জানেন যে ফজরের পরপরই মোনাজাত হয়ে যাবে, না, এই কথাটা মশওয়ারা চেঞ্জ হয়েছে। সেটা হয়তো আগে ছিল কিন্তু চেঞ্জ হয়েছে। যেটা হয়েছে সেটা হলো যে নয়টাই মোনাজাত হবে ইনশাআল্লাহ, অর্থাৎ হেদায়েতি বয়ান হবে, ফজরের পরে বয়ান থাকবে, হেদায়েতি বয়ান থাকবে, হেদায়েতি কথাবার্তা থাকবে। এরপরে আপনার ঠিক নয়টায় মোনাজাত হবে এবং মোনাজাত পরিচালনা করবেন আল্লামা জুবায়ের হাফিজাহুল্লাহ হজরতের সেই হৃদয় নিংড়ানো কণ্ঠের মাধ্যমে আমরা মোনাজাত শুনতে পাবো ইনশাআল্লাহ। এরপরে মোটামুটি সাড়ে নয়টার মধ্যে হয়তো মোনাজাত শেষ হয়ে যাবে। মোনাজাত যতটুকু লম্বা হয়, মোনাজাত তো টাইম মেপে হবে না। তো সকাল নয়টায় যদি মোনাজাত শুরু হয়, এরপরে মোনাজাত শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ এনারা বের হয়ে যাবেন এবং দ্বিতীয় ধাপের অর্থাৎ আলমী শুরার বাকি যে বাইশ জেলা আছে ওনারা ইনশাল্লাহ ঢুকবেন। এরপরে ইনশাল্লাহ এই তিন দিন অর্থাৎ আগামীকালকে সন্ধ্যায় আবার ওইটার বয়ান শুরু হবে। এভাবে পরশুদিন মূলত ওটা শুরু হওয়ার কথা, ওইভাবে হলো অফিসিয়ালি কথা। তো এরপরে তিন দিন এরকম হবে, দুই তিন তিন চার পাঁচ, পাঁচ তারিখ অর্থাৎ বুধবার সকালে আবার মোনাজাত হবে। এরপর ইনশাল্লাহ আলমী শুরার ইজতেমা সমাপ্ত হবে। আখলাক টিভি পরিবার ইনশাল্লাহ সেই শুরু থেকেই, অর্থাৎ আমরা জানুয়ারি মাসের শেষ দিক থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকেই, এরকম মাঝামাঝি থেকেই আমরা কাজ পরিচালনা করছি। তো মাঠেই আমরা আছি জানুয়ারি মাসের শেষ দিক থেকে। আর ইনশাল্লাহ আমরা চাইলে, আমরা আমাদের ব্যবস্থাপনা চাইলে আমরা ফেব্রুয়ারি মাস পুরোটাই থাকতে পারি। পুরোটা তো থাকবো না মানে বলার জন্য, অর্থাৎ ওনাদের ইজতেমাও যদি হয় তাও আমরা কভার করতে পারি, পারবো, সেই ব্যবস্থাপনা আমাদের আছে। কিন্তু ওনারা যেহেতু খুন খারাপি করে ফেলেছে, ওনাদেরকে তো আর বিশ্বাস করা যায় না। তো ওনারা অনেকে কমেন্টও করে, আপনি কি থাকবেন, থাকবেন তো, আখলাক টিভি থাকবে, এই টাইপের। ভাই কীভাবে থাকবে? কেউ কি ইচ্ছা করে খুন হতে যায়? কেউ কি ইচ্ছা করে মরতে যায়, এটা কি সম্ভব? তো আপনারা যে খুন খারাপি করেছেন, ওনারা যে খুন খারাপি করেছে, এটা তো ওনাদেরকে তো বিশ্বাসই করা যায় না। তো ওনাদের ইজতেমা কাভার করতে আবার কে যাবে? তো যাবে, জাতীয় মিডিয়ারা যাবে, তাদের শব্দ খবরের প্রয়োজনে যাবে, কিন্তু আখলাক টিভি তো ওনাদের চক্ষুশূল হয়ে গেছে। যে কারণে আখলাক টিভি যদি স্বাচ্ছন্দ্য বোধ করে বা যদি সিকিউরিটি থাকে তখন আখলাক টিভি যাবে হয়তো, না হলে না যাবে। বাকি আখলাক টিভির টোটাল ব্যবস্থাপনা আছে, থাকবে ইনশাল্লাহ, এবং আলমী শুরার টোটাল ব্যবস্থাপনাকে কমপ্লিটলি কাভার করা হবে ইনশাল্লাহ। এবং আমরা আগেই বলেছি, বারবার বলি, আমরা কিন্তু ভিন্ন ওয়েতে, ভিন্ন আঙ্গিকে আমরা আপনাদেরকে খবর পরিচালনা করি বা করব। তার মানে হলো যে কথাগুলো কেউ বলে না সেটা আমরা তুলে ধরবো, মানুষের হৃদয়ের কথাগুলো আমরা তুলে ধরবো এবং মানুষকে জানাতে চাই ওনাদের মধ্যে কত ঝামেলা, কত প্যাচ, কত মিথ্যা, কত উল্টাপাল্টা প্রচারণা, আলেম বিদ্বেষিতা কি পরিমাণ, মানে আলেম বিদ্বেষিতার পাহাড় তৈরি হয়েছে, বিষয়গুলো জাতির সামনে আনা প্রয়োজন, না হয় আরও কিছু মানুষ বিপদগামী হবে। আর আল্লাহর মেহরবানি সুম্মা আলহামদুলিল্লাহ যে ওনাদের মধ্য থেকে অনেক মানুষেরা রুজু করেছেন, আলেম শুরার সাথে যুক্ত হয়েছেন। এটা মিডিয়ার কল্যাণে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে, দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে। তো ওই প্রসঙ্গ আমরা আনতে চাই না, সেজন্য আমরা শুকরিয়া আদায় করব এবং যে সকল ভাইয়েরা রুজু করবেন তাদেরকে অবশ্যই আমরা অ্যাপ্রিসিয়েট করব, স্বাগত জানাবো, তাদেরকে আমরা কোলে তুলে নেব, বুকে তুলে নেব, কারণ ওনারাও আমাদের ভাই। অর্থাৎ যারা রুজু করতেছেন তারা তো ভাই, যারা রুজু করতেছেন না তারাও আমাদের ভাই, কিন্তু বিপদগামী, তারা সমস্যার মধ্যে আছে। ওই সমস্যা তুলে ধরতে হবে, বুঝাইতে হবে, বোঝানো বোঝা তাদের ব্যাপার, বুঝাইতে হবে। আমাদের কাজ দাওয়াতি কাজ করা, বলা, মানা মানা তাদের ব্যাপার। সেই জন্য এই লাইভ থেকে আমরা সকলকে আবেদন করবো, আপনারা ইউটিউব চ্যানেল আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে আপনারা ফলো করবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমস্ত আপডেট পাবেন। আর ফেসবুক প্যানেল যখন ফেসবুক পেজ যতক্ষণ পর্যন্ত থাকে, মানে ওঠানামার মধ্যে আছে আর কি, সবসময় যে ডাউন থাকে এমন না, একটু উঠে আবার ডাউনে থাকে, আবার ঝামেলা হয়, রিপোর্ট আসতেছে, কন্টিনিউ রিপোর্ট চলছে, গ্রুপ ওয়াইজ তারা রিপোর্ট করতেছে। তো এই জন্য ওইটার স্টেবল না, ওইটার উপর আমরা ই করতে পারি না, এই জন্য ওটার মধ্যে আমরা গুরুত্বপূর্ণ ভিডিও দিচ্ছি না। পেজ গায়েব হয়ে গেলে সমস্ত শ্রমটাই পণ্ড হয়ে যায়। এই জন্য আখলাক টিভির ইউটিউব চ্যানেল থেকে ইনশাআল্লাহ কন্টিনিউ ভিডিও পাবলিশ হবে এবং লাইভ হবে, আপনারা ফলো করবেন ইনশাআল্লাহ। একই সাথে দুইটা তিনটা লাইভ হতে পারে, যেমন বয়ান লাইভ চলতেছে, ওদিকে আমার লাইভ চলতেছে, ওদিকে আরও টুকরা কোনো ছোটো ছোটো লাইভ চলতে পারে, এরকম হতে পারে। লাইভ ভিডিও যাই যা যায় আপনারা খেয়াল করবেন ইনশাআল্লাহ। আমরা এই লাইভটাকে আর বেশি লম্বা করছি না, আঠারো মিনিট প্লাস আপনাদের সাথে ছিলাম। এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। হ্যাঁ, অনেকগুলো কমেন্ট আসছে, কিছু কমেন্ট আসছে, আমরা একটু কমেন্টগুলোকে একটু ফলো করি, কারণ যেহেতু কমেন্ট করার ওয়াদা করেছিলাম তাই আমরা দু একটা কমেন্ট একটু আমরা ফলো করি। দুই একটা একটা কমেন্ট, নকশি কাঁথার, নকশি কাঁথার হাউস, সম্ভবত এমনই। আসলে সূর্যের আলোর কারণে গাড়ির মধ্যে আছি তো, এখান থেকে আসলে ওইভাবে পুরো দেখা যায় না। যাই হোক, নকশি উনি বলেছেন যে ইনশাল্লাহ আমরা আখলাক টিভির সাথে আছি, আপনি হকের পথে আছেন, সামনে চলুন, ইনশাল্লাহ কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। আমিন আমিন, জাজাকুমুল্লাহ। ভাই নকশি কাঁথার হাউস, হাউস না ডাইস, আমি ঠিক ডাইস সম্ভবত। এনিওয়ে আপনার আইডি দেখতেছেন, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন ভালো করে। নকশিকাতার ডাইস, ওখান থেকে বলা হয়েছে সাপোর্ট দেওয়া হয়েছে। এরকম অ্যাপ্রিসিয়েট যদি আপনারা করেন আমাদেরকে, আপনারা যদি এভাবে কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা বিশ্বাস করেন কতটা আগ আবেগ আপ্লুত হয়ে আপনাদেরকে বুঝাইতে পারবো না। এবং শোনেন, আমরা গুণাগার মানুষ, আমরা দোয়া করলে কতটুকু কাজ হবে তা জানি না, আমাদের টিম আপনাদের জন্য দোয়া করে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি আখলাক টিভিকে সাপোর্ট করলে আপনার জন্য, আপনাদের জন্য আমাদের আলেম ওলামারা দোয়া করে। এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, ডকুমেন্টারি বলতে পারবো, এবং এর ডকুমেন্ট আমার কাছে আছে। এজন্য আলেমদের দোয়া আমরা চাই। অতএব আমরা একটা সুন্দর আগামী করতে চাই। আমরা খবরের জগৎটাকে আমাদের এন্ডে, আমাদের দিক থেকে অন্তত পরিচ্ছন্ন রাখতে চাই। সেজন্য আমরা সকলকে বলবো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। রিয়াজ আহমদ, রিয়াজ আহমদ, মাওলানা সাদ সারা দুনিয়া সফর করে দিনের যে উন্নতি হচ্ছে তার চোখে পড়ে না। তুই আসছস, সরি, ওনার যে ভাষাগুলো এগুলো একদম নিম্নমানের ভাষা, এটা আসলে উচ্চারণ করা সম্ভব না। হ্যাঁ, মাওলানা সাদ সাহেব সারা দুনিয়ায় সফর করে সে দিনের দাওয়াত করতেছে না ভ্রান্তি ছড়াইতেছে, এটা তো ভাই ওলামায়ে কেরাম বলবেন। এটা তো ওলামায়ে কেরাম যাচ পড়তাল করবেন, তারা যাচাই বাছাই করবেন, তারা দেখবেন, তারা বুঝবেন, তাই না? তো যদি উনি দিনের কাজ করে থাকেন তাহলে আল্লাহ ওনার মদত করবেন, আর যদি উনি ভ্রান্তি ছড়াইতে থাকেন তাহলে আমরা ওনার হেদায়েত কামনা করি। আর হেদায়েত যদি ওনার কপালে না থাকে তাহলে আল্লাহ ধ্বংস করে দিবেন। এতে অবাক হবার কিছু নেই, এটা দোয়া, এটা শরীয়তের দোয়া। অতএব আপনার ভাষাটা একদম নিম্নমানের, এটা আমরা নিতে পারছি না। তবে আপনার মৌলিক কথা কিন্তু আমরা জবাব দিয়ে দিয়েছি, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরপরে আমরা এখানে অবশ্য গাড়িতে একটু ওঠানামা করতেছে, আমরা আরেকটা কমেন্ট পড়ি। সোহেল আহমদ লিখেছেন যে ধন্যবাদ, শুক্রিয়া, মারহাবা, জাজাকুমুল্লাহ জাজাকুমুল্লাহ। সোহেল আহমদ, আপনি চমৎকার কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। সম্ভবত আরেকটা কমেন্ট সোহেল আহমদই বলেছেন যে সত্য তুলে ধরার জন্য ধন্যবাদ। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সত্যের পক্ষে থাকার জন্য। আমাদের পটুয়াখালী থেকে পটুয়াখালী থেকে এমডি কাউসার হাওলাদার, সম্ভবত এরকম আর কি। জি, কাউসার হাওলাদার, মানে না সরি আনোয়ার হাওলাদার। আমি আসলে রোদের কারণে মানে আইডির নামগুলো একটু ফ্যাকাশে টাইপের আসছে, এবার বুঝতে পারছি, কাউসার হাওলাদার এই টাইপের। হ্যাঁ, যাই হোক, তো পটুয়াখালী থেকে আপনাকে ধন্যবাদ প্রিয় ভাই। সোহেল আহমদ বলেছেন আপনি বর্তমানে তাকে অনেক খেদমত করছেন, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। আমিন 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 আমিন। প্রিয় কলিজার ভাই, আল্লাহ আপনার দোয়াকে কবুল করুন। আমি এটা বলি না যে আমি শুধু হক, সবাই যারা হক করতেছেন সকলকে আল্লাহ কবুল করুন। আখলাক টিভি যদি হক হয়ে থাকে, আমি যদি বলি, কারণ ওনারা তো ফেতনাবাজ, ওনারা আখলাক টিভির বিরুদ্ধে এমন কোনো ষড়যন্ত্র নাই যা করে নাই সাদপন্থীরা। সেজন্য আমি বলবো যদি আমি হক হয়ে থাকি, যদি আখলাক টিভি হক হয়ে থাকে, যদি আমাদের চেষ্টা প্রচেষ্টা, আমাদের টিম, আমাদের সবাই মিলে, আমাদের সাপোর্টে যারা আছেন সবাই যদি আমরা হক হয়ে থাকি, আল্লাহ যেন আমাদেরকে মদত করেন, আল্লাহ যেন আমাদেরকে টিকিয়ে রাখেন। আর যদি আমরা বাতিল হয়ে থাকি তাহলে আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। এর চেয়ে বেশি তো পরিষ্কার দোয়া আর করা যায় না, মানে আমরা অন্তত জানি না। আপনাকে ধন্যবাদ সোহেল আহমদ ভাই।
এই মুহূর্তে এই কমেন্টগুলো আমার সামনে ছিল, এই কমেন্টগুলো আমরা পড়লাম এবং আপনাদেরকে আমরা শেষে আবারও বলবো যে আমরা ডকুমেন্টারি লাইভ করছি ইজতেমা ময়দান থেকে এবং কন্টিনিউ আপনারা আমাদেরকে ইউটিউবে ফলো করবেন একটু কষ্ট করে, আর ফেসবুকে লাইভের ইয়েগুলো দেওয়া হয়, লিঙ্কগুলো দেওয়া হয় যাতে আপনারা জানতে পারেন। যদিও ফেসবুক ডাউন, এ কারণে লিঙ্ক দিলেও প্রচার হয় না, তো আপনারা একটু সময় গেলেও একটু সার্চ করে বা আখলাক টিভিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে নোটিফিকেশন দেখে অল নোটিফিকেশন দিয়ে রাখলে আপনি বার ইয়া লাইভে গেলে সেটার নোটিফিকেশন যাবে। এভাবে দেখে দেখে আপনারা একটু কষ্ট করে আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যে দাওয়াতি কাজটা আরো বড় পরিসরে করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে ইজতেমার ময়দানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, লাইভ তো শেষ করে ফেলেছি, আরো একটু রাখি, আপনারা একটু দেখেন বিষয়টা, মানে এই সুন্দর সিনারিওগুলো আসলে দেখা দরকার। জি, মাঠ কি কাছাকাছি? মাঠ কাছাকাছি। প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে যে ফ্রি ফ্রি টাকা দেখাইতেছি, এই জন্য কিন্তু আমাদেরকে দোয়া দিয়ে হাদিয়া চাই না, দোয়ার হাদিয়া লাগবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আমরা যে কষ্ট করে যাচ্ছি, আপনাদের দোয়া আমাদের বেশি প্রয়োজন, কারণ প্রবাসীরা এক ধরনের মুসাফির, সফরে আছে, আর সফরকারীর দোয়া আল্লাহ কবুল করেন, এজন্য আপনাদের দোয়া চাই। জি আলহামদুলিল্লাহ, আমরা টঙ্গী ব্রিজ যেটা, তার উপর থেকেই আমরা মানে ফ্লাইওভার যেটা, সেখান থেকে আমরা ক্রস করতেছি। আমরা মাঠের কাছাকাছি অলরেডি চলে আসছি, এক দুই মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমরা মাঠে যাব। আর মাঠ থেকে আপনাদেরকে কন্টিনিউ লাইভ দেখানো হবে। আমরা চেষ্টা করবো মাঠের চতুর্পাশ দেখাইতে ইনশাআল্লাহ। যখন আগামীকালকে শেষ হয়ে যাবে মোনাজাত, এরপরে তো আর দাওয়াতি কার্য মানে মানে বয়ানের বিষয় থাকে না, তখন আমরা আবার আপনাদেরকে মাঠটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। গত ওই যে শুরুর আগের দিন যেভাবে আমরা দেখিয়েছিলাম ওইভাবে দেখাবো ইনশাআল্লাহ। প্রবাসী ভাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেশেও যারা সবাই তো আর আসতে পারে না, তো দেখতে পারলে মনটা খুশি হয়। আমরা বলবো, সেখানে আমরা তথ্য দিব, আমরা শুধু সিনসিনারি দেখাবো এরকম না, আমরা তথ্য দিব। অতএব আপনারা আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে ইজতেমার ময়দান ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।